চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আগে নিয়ে নিতে পারবে।
ভিতরে কি আছে?
এই বাচ্চাদের ক্যারাম বোর্ড,
ও বাবা, বাচ্চাদের ক্যারাম বোর্ড,
এই হচ্ছে আপনার জাপানি, এটা সিরামিক্সের আসছে অরিজিনাল, এই যে দেখাই দিন, original Italy, original Korean fibre, একটা হলো লম্বা আর একটা হলো স্টার।
সুন্দর।
এই চুলা যদি কেউ নেয় একদম ফিক্স, আর এই জগটা পড়বে একদম ফিক্স। মাংস মাংস দেওয়ার জন্য, মাংস চিকেন ফ্রাইড দেওয়া যাবে চব্বিশ পিস, এর মধ্যে অনেক আছে।
চব্বিশ পিস দেওয়া
এটা এটা উনচল্লিশ, উনচল্লিশ চল্লিশ, এটা পড়বে যে আপনার একদম ফিক্স দুই হাজার টাকা। তারপরে পাঁচ সাত পায়খানা করার জন্য ইয়ে আছে, দশগুলি মেডিসিন বক্স, যে যেটা নিবেন সব জাপানি।
আড়াই হাজার।
এই দেখছেন জাপানি সিস্টেম আছে ডাইনিং টেবিলের জন্য রাখার জন্য, বারো কেজি মাংস মাংস চাউল টাউল দেওয়ার জন্য, ক্লিনার ভিতরে এবং বাইরে, হ্যাঁ পাঁচটা কাজ করবে, এটার দাম পড়বে পনেরোশো টাকা। আর হ্যাঙ্কার চারিটা যদি কেউ নেয় ভারী কাজের জন্য, জাপানি ডাস্টবিন দুই হাজার টাকা। আমি পরিষ্কার করে দেবো, একদম ফ্রেশ, এটাই নতুন,
জাপানি।
একদম ফ্রেশ, এগুলো ব্যবহার হয়নি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন যে দোকানটিতে আছি এই দোকানটির নাম হলো শতরূপা শিপ কালেকশন। শতরূপা শিপ কালেকশনের মধ্যে আমরা এসে পেয়ে গেলাম সাবুদ্দিন ভাইকে। সাবুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি। আজকে অনেক কাজ চলতেছে, বেশি কথা বলবো না, তবে ইনশাআল্লাহ দর্শকের প্রতি ভালোবাসা দোয়া রইলো, সামনে কোরবানি আসতেছে, ইনশাআল্লাহ সবাই যেন ভালো থাকে, দোয়া রইলো। আর মালামাল সবাই দেখবেন, ভাইয়ের চ্যানেলটি শেয়ার লাইক কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। মালামালগুলো একটু দেখান সবাইকে। এই হচ্ছে আপনার জাপানি কফি সেট, গাবা কফি দুটোটাই।
কফি
হ্যাঁ, এখানে ফিল্টার আছে, আমি ফিল্টারটা দেখাই দিই, অনেক সময় ফিল্টার থাকে না, তলায় ফিল্টার আছে দেখছেন, এখানে দিবে, এখানে পড়বে, এটা ফুল সেট। হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা এটার দাম আছে। এটা অরিজিনাল জাপানিটা আপনি দেখাই দিন, ভালো মতো দেখাই দিন, এটা এটা পাঁচ হাজার টাকা। আর একটা জাপানি সুপিস মোটকা বোতল আছে, এটা সিরামিক্সের।
সুন্দর।
হ্যাঁ, এটা সিরামিক্সের, এটা কিন্তু কাঁচ মাটি না, হ্যাঁ সিরামিক্স।
আচ্ছা, সিরামিক
এটা পড়বে যে চার হাজার,
চার হাজার।
চার হাজার, হ্যাঁ চার হাজার সুপিসের জন্য। তারপরে এই যে অল পারবে টাইলস ক্লিনার আছে, হ্যাঁ এক হাজার করে পাঁচ লিটার। এই দেখেন বাসা বাড়িতে কোরবান আসতেছে, থালা বাটি ফ্রিজ ট্রিজ যা আছে সবকিছু। তারপরে এদিকে আছে ফ্রিজ টিভি চুলা টুলা সবকিছু, এটা পাঁচ লিটার। এই দেখেন, এই দেখছেন ফ্লাওয়ার, এটা পড়বে যে একদম ফিক্স পনেরোশো।
হুম হুম
তারপর আপনার এদিকে এক্সট্রা আছে দুইটা এক হাজার, এই ফ্রেশ ওয়াশটা পড়বে আপনার এক হাজার, এই এক্সট্রাটা পড়বে এক হাজার, এই জাপানি, এই দেখছেন। আর তারপরে এই যে ফ্লাওয়ারের এদিকে একটা, ওদিকে দুই ধরনের দুইটা তিনটা আইটেম। হ্যাঁ, কেউ যদি নেয় এই ফ্লাওয়ারগুলো যান এই আপনার তিনশো করে, তিনশো করে এক পিস তিনশো করে।
হ্যাঁ, তিনশো করে।
হ্যাঁ, তবে ম্যাক্সিমাম দুইটা নিতে হবে, তিনশো করে দিলেন তো জাপানে একটা এক হাজার টাকা শুধু ওইখানে জাপানে টাকা কিনে পড়বে, বাংলাদেশে তো অনেক টাকা।
আচ্ছা,
আর ফ্রান্সের বাটি আসছে অরিজিনাল, এই যে দেখাই দিন, এই যে এখানে ফ্রান্স লেখা আছে অরিজিনাল, একদম ফিক্স সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, অরিজিনাল কাঁচের, একদম দুধের মতো সাদা।
আচ্ছা,
দুটা কফি মগ আছে তিন হাজার টাকা।
দাম বেশি যাচ্ছে মনে হয়।
আচ্ছা যান, আমি আলোচনা করে কমাবো। আচ্ছা যান, দুইটা দুই হাজার দুই হাজার টাকা যান। আর এই এক্সট্রাগুলো বড়টা হচ্ছে পনেরোশো, ছোটটা হচ্ছে বড়টা দুই হাজার, সরি ছোটটা পনেরোশো ক্রিস্টাল।
তারপর
আর এগুলা দেওয়া যাবে অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল ইতালি, এই যে ইতালি, এই ইতালি এখানে লেখা আছে, একটু লেখাটা একটু জুম করে দেখার জন্য। এই ইতালি, এগুলো পড়বে যে ফিক্স আটশো করে, এগুলো চব্বিশটা দেওয়া যাবে, হ্যাঁ এগুলো আটশো করে পড়বে।
আটশো চব্বিশটা দেওয়া যাবে।
তারপরে আবার আসেন কালো কোরিয়ান বাটি, কালো কোরিয়ান বাটি লেখা আছে এখানে, হ্যাঁ ছয়শো করে, অরিজিনাল কোরিয়ান ফাইবার, ফাইবার।
কালো বলি
আচ্ছা লাগাচ্ছ সুন্দর যেন বেশ বেকা টাকা হয়। আর দুইটা কস্টি ইয়ে আছে, এই যে পিতলের মোমদানি, যান দুইটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুইটা দুই হাজার,
আর দুইটা ইয়ে আছে আপনার, একটা হলো লম্বা আর একটা হলো স্টার, নাস্তা দেওয়ার জন্য, যে কোনো মাছ ফ্রাই চিকেন টিকেন দেওয়ার জন্য। হ্যাঁ এগুলো দুটোটা যদি কেউ নেয় একদম ফিক্স, দুটোটা যান দুই হাজার টাকা, কমাই দিলাম আগের থেকে দুই দুই হাজার টাকা। আর এই চুলটা যদি কেউ নেয়, এই এই চুলটা যদি কেউ নেয় একদম ফিক্স, এটা মাথায় খালি বসায় দিয়ে সেটিং করে নিবে, এটা অরিজিনাল চুল। এটা যদি কেউ নেয় যান চার হাজার টাকা, চার হাজার টাকা কমাই দিচ্ছি। আর এই জগটা পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা, ক্রিস্টালের জাম্বো জগের, এটা একটা বিক্রি করছি।
তিন হাজার জাম
আর সেটা পনেরোশো টাকা। আর লেবু চিবার এই জিনিসটা হলো মোসাম্বি লেবু চিবার রস নিবে এদিক দিয়ে, এটা পনেরোশো টাকা, ঠিক আছে। তারপরে আপনার এই পাঁচটা আর একটা ছয়টা মিলে একটা সেট, হ্যাঁ খালি এটা দিব না, এগুলো দেবো। এই ছয়টা যদি কেনে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এই পাথরের জাপানি বাড়িগুলো পাঁচশো করে, হ্যাঁ পাথরের এই কালো বাটি।
পাথরের এটা
এই আর এই ডাকনালা বাড়ি আছে, হ্যাঁ এটা নিলে পাঁচশো করে, পাঁচশো করে।
পাঁচশো। তারপর জগটা, জগনাটা
এই জগটা ফ্রান্সের টিপ, মানে পানি, গরম পানি, চা, কফি সব নিতে পারবেন, এটা নিলে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার,
আর এই যে ডাইনিং টেবিলের বাটি আছে মাংস টাংস দেওয়ার জন্য, মাংস চিকেন ফ্রাইড দেওয়ার জন্য ছয়শো টাকা, হ্যাঁ অরিজিনাল লন্ডনের ছোট।
ছয়শো টাকা। ছোট,
আর এটা বড়, হ্যাঁ এক কেজি মাংস আসবে ম্যাক্সিমাম। এটা ডাইনিং টেবিলে রাখবে, এখান থেকে মানুষের চামিচ দিয়ে নেবে। হ্যাঁ এটা লেটেস্ট মডেল লন্ডনের, হ্যাঁ দেখছেন, এটা পড়বে আটশো টাকা, ছয়শো।
হ্যাঁ বড়টা কত? আটশো। আর এটা ছয়শো,
আর এদিকে খুব কফি মগ আছে, দুইটা মগ একটা কফি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো,
আর এই দেখেন কুক ফেস্টি দেওয়ার জন্য ফ্রান্সের, এটা পড়বে দুই হাজার। আর এটা ফিরনি শ্যামাই দই টই দেওয়ার জন্য এটা পড়বে আড়াই হাজার, এটাও আড়াই হাজার, দুইটা দুই দুই ধরনের। আর ওদিকে জাপানি ফিনিশ আছে দুই ধরনের তিনশো করে।
তিনশো
আর এগুলো যদি কেউ নেয়, তিনটা আছে, তিনটা যদি কেউ নেয় যান ছয়শো টাকা, তিনটা একসাথে নিতে হবে একটা সেট।
ছয়শো টাকা।
আর এই যে দেখেন, আমি বলি এই বাড়িগুলো দেখেন, আপনি তরকারি বলেন, নুডলস বলেন, শ্যামাই বলেন, চামিচ স্ট্যান্ড বলেন, টিস্যু স্ট্যান্ড বলেন, সব জায়গায় লন্ডনের। এটার সাথে এগুলো সেট, এগুলো এটা এটা দেওয়া যাবে চব্বিশ পিস, এটা পড়বে আপনার ফিক্স, হ্যাঁ কোনো দামাদামি না, চারশো টাকা।
কয় পিস দেওয়া যাবে? চব্বিশ পিস দেওয়া যাবে চারশো টাকা করে।
হ্যাঁ, আর ডিস্ক দেখেন এবার, এবার ডিস্কে আসেন। এই যে জাপানি ডিস্ক পোলাও রাইসে দেওয়ার জন্য পনেরোশো টাকা। এই যে জাপানি তিন চার আইটেম ভর্তা টর্তা দেওয়ার জন্য, হ্যাঁ এগুলো পড়বে একদম ফিক্স পনেরোশো টাকা। আর এই পাতিলটা গ্যাসে চুলে দিতে পারবেন একদম ফিক্স তিন হাজার টাকা। আর ওদিকে ডিশ আর ধরনের আছে জাপানি, এগুলো দুইটা মিলে তিন হাজার টাকা। ক্লিপ আছে বিশ টাকা। আর ছুরি আছে জাপানি, এই দেখেন কোরবানি আসছে যে ছুরি জাপানি আছে একশো করে, একশো করে। আর এই দুইটা বাটি আছে সেগুন কাঠের, এগুলো নিলে একটা পনেরোশো। আর এই ঢাকনালা বাড়িটা যদি কেউ নেয় একদম আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
হ্যাঁ একটু অফ রাখি। চাপাতি, চাপাতির মধ্যে অনেক আছে। এটা হচ্ছে অরিজিনাল জাপানিটা, দেখছেন, এটা একদম ফিক্স তিন হাজার টাকা। এটা অরিজিনালটা, এটা যারা দেখবে তারা চিনবে, এটা অরিজিনালটা। আপনি দুই হাজার পনেরোশো টাকা বেচতেছে, এগুলো কি চাপাতি না কিন্তু।
সিলভার আছে না?
হ্যাঁ সিলভার আছে, এই এই সিলভার আছে, কিছু কমাবো। হ্যাঁ, তারপরে দেখেন জাপানি ছুরি আসছে, দেখেন খুব অত্যাধুনিক, কোরবানির জন্য লাগবে। হ্যাঁ একদম ফিক্স পাঁচশো টাকা। সেগুন কাঠ, এই যে জাপানি ছুরি পাঁচশো টাকা। আর একটা আছে এদিকে একশো টাকা। আর এই যে চামিচ আছে, কাটাও আছে, ইয়ে আছে, হ্যাঁ দুই ধরনের। এই কাটাগুলো একটু দেখাই, এই দেখছেন দুই ধরনের এগুলো। এটা পড়বে যে একদম ফিক্স ডজন পনেরোশো করে। আর এটা চামিচ, এই পনেরোশো। আর এদিকে ডাক্তারের কিছু কেসি আছে, হ্যাঁ যদি কেউ নেই পাঁচশো করে, পাঁচশো করে। তারপরে আজাদ এদিকে আসো। ইটালি, এটা সাইজ হচ্ছে যে আপনার সুচল্লিশ, সুচল্লিশ হলে আপনার এটা তেতাল্লিশে পড়তে পারবে। এটা পড়বে দুই হাজার টাকা রেট। সাইজ কত বাবা? এটা উনচল্লিশ, উনচল্লিশ চল্লিশে পড়তে পারবে। এটা পড়বে, এটাও লেদার, অরিজিনাল লেদারের, এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার
হচ্ছে যে ফাংশন খুবই সুন্দর, হ্যাঁ এটা এটা এটাও ইটালি, এটা পড়বে যে দুই হাজার টাকা। চামড়া সাইজ, হ্যাঁ অরিজিনাল লেদার আমেরিকান, হ্যাঁ তেতাল্লিশ বিয়াল্লিশ সবাই পড়তে পারবে, এটা পড়বে দুই হাজার। হ্যাঁ এটা হচ্ছে যে পাওয়ার, এটা পাওয়ার অরিজিনাল পাকিস্তানি, এটা পড়বে যে আপনার ফিক্স একদম কোনো এক টাকা কম হবে না, বাইশশো টাকা। এই দেখেন একটা পাড়ি শু আছে, এটা পনেরোশো টাকা।
পনেরোশো
হ্যাঁ সাইজ হচ্ছে তেতাল্লিশ। হ্যাঁ এটা নেতাদের সাথে, নেতারা যেরকম পরে পাঞ্জাবি পায়জামার সাথে পড়তে পারবেন। এটা বিয়াল্লিশ সাইজ, এটা পড়বে পনেরোশো। আর এগুলো সব সাইজ দেখি, এটা চুচল্লিশ সাইজ, তেতাল্লিশে পড়তে পারবে। হ্যাঁ এটা পড়বে দুই হাজার। এটা পড়বে যে আপনার, এটাও দুই হাজার, এটা চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবে। চল্লিশ সাইজ, এটা পড়বে যে দুই হাজার টাকা।
দুই হাজার
হ্যাঁ দুই হাজার টাকা। এটা হচ্ছে যে আপনার বড়, অনেক বড়, হ্যাঁ এটা ফাইবার ডাট, এটা চার হাজার টাকা। আর এটা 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 হচ্ছে যান পনেরোশো টাকা। এই লাল ছোটটা, ছোটটা পনেরোশো।
পনেরোশো ছোট ছোট
এটা জাপানি, ওটাও জাপানি। এই জন্যগুলো এটা যদি কেউ নাই, হ্যাঁ যান পাঁচশো টাকা সাদা পানি টানি দেওয়ার জন্য। এখানে কিছু সব দেখা দেবো একসাথে, এখানে কি কি আছে সব দেখা দেবো। এই যা কিছু আছে এখানে, বুঝছেন? এখানে ওয়ান টাইম চামিচ টামিচ, আর ওইখানে ওই যে একটা বল টল আছে, ওইটা ওইটা ওগুলো দেখো, আবার ওগুলো দেখো, এখানে যা আছে দেখছেন, এখানে যা আছে এগুলো সব মিলিয়া, ওইটা সব মিলিয়া এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার
কোম্পানি ইয়ে হ্যাঁ বালিশের মাঝে এটা সব এক হাজার টাকা যা আছে, এগুলো যা আছে এক হাজার টাকা, এক হাজার টাকা প্যাকেজ।
হুম, গরম। আচ্ছা, এখানে পুরো পুরো এই হ্যাঁ
এই এটা পড়বে যে আপনার একদম ফিক্স দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার।
এটা কত সাইজ দেখি, এটা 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 বিয়াল্লিশ, এটা পড়বে দুই হাজার টাকা।
পিছনটা একটু দেখান।
হ্যাঁ দুই হাজার টাকা। তা চল্লিশ সাইজ দুই হাজার টাকা, পিছনে দেখাই, চল্লিশ সাইজ দুই হাজার টাকা। তেতাল্লিশ চুচল্লিশ করতে পারবে, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার।
এটা পড়বে দুই হাজার টাকা। এটা পাওয়ার, এটা পাওয়ার, এটা হেভি জুতা, এটা হচ্ছে যে আমেরিকান। হ্যাঁ এটা বিয়াল্লিশ, এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
পিছনটা একটু দেখাই দিয়ে।
এটা পড়বে যে হাঁসপাপের আমেরিকান, এটা পড়বে যে একদম ফিক্স আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
আমেরিকান এটা পড়বে দুই হাজার, আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
হাঁসপাপ, হ্যাঁ
হ্যাঁ হাঁসপাপ আড়াই হাজার, তিন হাজার, তিন হাজার টাকা।
লাইট তিন হাজার।
এটা হলো পঁয়ত্রিশ সাইজ, এটা পড়বে যে এক হাজার পাঁচশো মহিলাদের, হ্যাঁ লেডিস। তারপর ওটা পড়বে যে আপনার এটা চল্লিশ সাইজ পড়তে পারবে, এটা যেন এক হাজার টাকা।
এক হাজার।
তারপর ওটা আপনার চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ পড়তে পারবে, এটা পড়বে যে আপনার পনেরোশো।
পনেরোশো।
হুম অরিজিনাল, এটা পনেরোশো, এটা শু আমেরিকান পাঁচশো, পনেরোশো, পনেরোশো। হ্যাঁ এটা পড়বে যে একদম বারোশো টাকা।
পিছনটা একটু দেখাইন।
হ্যাঁ পিছনটা দেখাই দিন, বারোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ ঠিক আছে।
এই শুটা পড়বে পনেরোশো, এটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবে, পনেরোশো, পার্টি শু, এটা অরিজিনাল লেদারের, দেখছেন।
হুম, ফ্রেশ।
তারপর ওটা পড়বে এটা সেই
হ্যাঁ, পিছনে
স্ট্রং, এই দেখছেন ফুল লেদার, এটা দুই হাজার টাকা।
কত এটা?
তারপরটা আপনার এখানে কিছু নাই, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা। অরিজিনাল পানও রাখতে পারবেন, ওষুধ রাখতে পারবেন, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা। তারপরে হ্যাঁ আড়াই হাজার।
আড়াই হাজার।
তারপরে এখানে আপনার দুইটা মেডিকেল পাঁচশো পায়খানা করার জন্য ইয়ে আছে, দুটোটা যদি কেন তিন হাজার টাকা। আর হোটেলের জন্য ট্রে আছে, এগুলো পাঁচশো করে।
এই বক্সগুলি
এই বক্সগুলো মেডিসিন বক্স, যে যেটা নিবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা করে যান, কমাই দিলাম।
দুই হাজার টাকা করে।
তারপরে আবার তিনশো করে। হ্যাঁ এই পটটা পড়বে পাঁচশো টাকা, সেরকম পট। হ্যাঁ ওই গাবলাটা পড়বে পনেরোশো টাকা।
হুম,
আর এখানে যে যাই নেবেন এক তিনশো টাকা করে।
তিনশো টাকা, ঠিক আছে।
তারপরে এই যে জাপানি দুইটা বক্স আছে বাসায় কিছু রাখার জন্য, একটা বড় ছোট, এই এই এটা পড়বে পনেরোশো, এটা আড়াই হাজার। তারপরে এই দুইজনের আছে দুইটা, এই দেখেন বক্স কিছু রাখতে পারেন বাসায়, এগুলো পড়বে যে দুই হাজার করে। আর বড়টা পড়বে আড়াই হাজার, বাসায় কিছু রাখতে পারবেন পোলাও টোলার। আর এই যে আজাদ গাবলাগুলো একটু দেখো, ছোটগুলা তিন হাজার, বড়টা চার হাজার,
ছোট বড় আছে।
সব জাপানি, সব জাপানি। একটু দেখাই দিন জাকানাকা। তারপরে পেপসি গ্লাস আছে মেলামাইন জাপানি, সাদাটা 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 দুশো করে।
সাদাটা
আর টিস্যু বক্স আছে একটা, দেখেন জাপানি, এই দেখছেন জাপানি, এই দিয়ে এইভাবে রাখবেন, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তারপর আপনার আজাদ এটা একটু সরো। তারপরে এই তারপরে এখানে আপনার ওই যে চুল কাটার ইয়েটা দেখা যায়, আর দুইটা ট্রে আছে গুলো দেখা দিই।
হ্যাঁ, এটা চুল শুকানোর মেশিন, হ্যাঁ এটা পাঁচশো টাকা,
চুল শুকানো পাঁচশো টাকা,
এটা পাঁচশো টাকা। আর এগুলো নিলে হোটেলের জন্য, হ্যাঁ এগুলো নিলে দুই হাজার করে, দুইটা আছে দুই হাজার। আচ্ছা, তো বক্স কাঠের বক্সে কাঠের বক্স এটা সহ এখানে কি কি আছে আমি জানি না। হ্যাঁ, বাসায় অনেকজনে অনেক কিছু রাখতে পারবে। খুলে খুলে দেখো এখানে যেভাবে আছে, হ্যাঁ এই যে কি যেভাবে আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
লক টক বেল্ট টেল যা কিছু আছে বাড়ি গ্যারেন্টি নেওয়ার জন্য জাপানি দুশো করে, চক এসে দুইটা নিলে একশো টাকা। আর সুরিদার করার জন্য জাপানি এক হাজার টাকা। বাটার নাইফ আছে দেড়শো টাকা। আর জাপানি কোরআনি আছে তিনশো টাকা। ঠিক আছে, পট কাটার মেশিন আছে তিনটা, দুইটা, দুটোটা যদি কেমনে যান ছয়শো টাকা। হ্যাঁ, তারপরে যে চুলা আছে দুইটা চার হাজার টাকা, একদম ইনটেক।
দুইটা চার হাজার। হ্যাঁ,
তারপরে এখানে তেল থেকে নিজে নেওয়ার জন্য ছাঁকনি আছে, মুরগির চিকেন টিকেন নেওয়ার জন্য এক হাজার টাকা, এটা পড়বে এক হাজার টাকা। এই চামচগুলো পাঁচশো করে। আর একটা ইয়ে আছে বক্স আছে, এটা পাঁচশো টাকা। আর এখানে ইয়ে আছে আপনার ছোটখাটো কিছু জিনিস আছে দুইশো তিনশো যে যাই দিয়ে আর কি। হ্যাঁ, একটা সালাদ কাটার আছে দুইশো, এখানে এগুলো যা আছে আর কি দুই তিনশো টাকা যা দেয়। তারপরে আপনার এদিকে আসেন,
তারপরে যেখানে একটা ইয়ে আছে, এটা এটা দুই হাজার।
এটা দুই হাজার টাকা, দুই হাজার। আর একটা চামচ স্ট্যান্ড আছে ডাইনিং টেবিলের জন্য রাখার জন্য কিচেন রুমে, এটা দুই হাজার টাকা। হ্যাঁ, আর একটা ইয়ে আছে ভাইয়া, এই যে গাজর মাংস মাংস দেওয়ার জন্য, শাকসবজি দেওয়ার জন্য, এটা পড়বে একদম ফিক্স দুই হাজার টাকা। আর এর চেয়ে হেভি বড় আছে একদম দশ বারো কেজি মাংস মাংস চাউল টাউল দেওয়ার জন্য, এটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার টাকা। একটু দেখাই দিন। এবার আসেন আপনি ক্যামেরাটা ওখান থেকে ধরেন, আমি বলতেছি ডিশ ওয়াশ লেমন্ডের সাড়ে তিনশো অরিজিনাল, যারা কোরবানি আসতে ব্যবহার করে শান্তি পাবে। তারপরে গ্লাস ক্লিনার ইংল্যান্ডের তিনশো, গ্লাস ক্লিনার জাপানি তিনশো, হ্যান্ড স্যানিটাইজার জাপানি তিনশো, সুগন্ধি টাইলস ক্লিনার পাঁচশো, তাদের টিভি কম্পিউটার পরিষ্কার করার জন্য তিনশো, তারপরে গ্লাস ক্লিনার দুইশো, সোফা এবং রেক্সেন ফার্নিচার যা কিছু আছে বাসায় জাপানি, হ্যাঁ চারশো টাকা। তারপরে এদিকে আছে এসি ক্লিনার ভিতরে এবং বাইরে, হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তারপরে আবার আসেন এই যে ডিশ, আপনার পাঁচটা কাজ করবে এখানে, এটা পাঁচটা কাজ করবে, এটার দাম পড়বে পনেরোশো টাকা। টাইলস কমেট বেসিন আছে, আরো কিছু আছে।
একটা না আরো কিছু আছে।
তারপরে যে শার্পনার আছে বড় গ্যালনের, এই যে দেখেন পাঁচ লিটারই পনেরোশো টাকা। আর এখানে শার্পনার আছে তিনটা, যদি কেউ যায় তিনটা যদি একসাথে নেয়, হ্যাঁ যান তিনটা যদি একসাথে কেউ নেয় চারশো টাকা দিয়ে দেবো, যান তিনটা চারশো টাকা।
তারপরে এই যে নিচে কিছু আছে
নিচে আছে বসে আছে ভাতের, এই যে ভাতের মার অরিজিনাল, এটা পাঁচ মিনিট আগে সুগন্ধি আয়রন করে দিয়ে আপনি যখন আয়রন করবেন সুগন্ধি ভাবে মারও হবে। জাপানি অরিজিনাল, এখানে লেখা আছে ছাব্বিশ সাল ডেটও আছে এদিকে, এই দেখেন ছাব্বিশ, একদম ফিক্স দুইশো টাকা।
দুশো টাকা। তারপর হ্যাঁ, ওগুলো দুধের বক্সগুলো ফ্রিজে রাখার জন্য ওগুলো তিনশো করে।
দুধের বক্স,
আর হ্যাঙ্কার চারিটা যদি কেউ নেয় ভারী কাজের জন্য, হ্যাঁ চারিটা যদি কেউ নেয় এক হাজার টাকা। তারপরে এবার এদিকে আসেন, এই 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 এই
চাউলের ড্রাম,
হ্যাঁ চাউলের drum original G I, original G I একদম মানে হেভি।
যাই হ্যাঁ
এটা যে ডাকনা দেখাই দেন, আমি ডাকনা সহ আমি একটু কাজ করতেছি, মালামাল রাখছি। এটা শুধু কেউ না একদম নয় দুই হাজার টাকা, অরিজিনাল জিআই জিআই। তারপরে জাপানি ডাস্টবিন দুই হাজার টাকা। আর ওই বালতিটা নামো ভাই, সেরকম একটা বালতি পাইছি, এই দেখছেন, এই বালতিটা যদি কেউ নেয় একদম আমি পরিষ্কার করে দেবো, একদম ফ্রেশ, এটাই নতুন। এটা যদি কেউ নেয় বালতি এক হাজার টাকা জিআই। হ্যাঁ আরটা আছে লন্ডন,
সাদাটাও বালতি না?
হ্যাঁ বালতি এক হাজার টাকা, এক হাজার টাকা পড়বে।
আচ্ছা,
ধরো বইটা রাখো, পাঁচশো করে। এই যে দেখেন, এই যে এই দেখছেন, পাঁচশো করে এখানে রাখবেন, এখানে পড়ে যাবে পাঁচশো করে। তারপরে মেডিসিন বক্স আছে, হ্যাঁ আমি দেখাই দিই, এই মেডিসিন বক্স আছে, এই দেখছেন, ওষুধপত্র সব রাখতে পারবেন দুই হাজার করে, দুই হাজার করে, দুই হাজার করে।
দুই হাজার করে।
টিস্যু বক্স আছে জাপান, হ্যাঁ এটা বাইর করো, বাইর করো আজব।
শিশু বক্স
এই টিস্যু রেখে ডাইনিং টেবিলে এখান থেকে নেবেন, হ্যাঁ একদম ফিক্স এক হাজার টাকা। এক ফিক্স দুইটা বোর্ড আছে এক হাজার টাকা, হ্যাঁ দুইটা দুইটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, দুইটা
এটা বাইরে ফাইবার একটা আছে, এটা প্যাকেজ পনেরোশো টাকা,
সবগুলি পনেরোশো টাকা, সবগুলি।
পনেরোশো টাকা সবগুলি। এখানে এখানে যা আছে আর নিচের ফ্রেম গুলো সব, এখানে যা আছে কমপ্লিট দুই হাজার টাকা যান।
হ্যাঁ, দুই হাজার,
অথচ পাঁচ হাজার টাকার মাল, পাঁচ হাজার টাকার মাল দুই হাজার টাকা দিলাম। একটা বাচ্চা কম্বল, তিনটা শাল যদি কেউ নেই, হ্যাঁ যান দুই হাজার টাকা,
হুম, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো মেশিন আছে আবার ফুল ফুল ফুলও হবে এগুলো।
হ্যাঁ এটা ডিজিটাল, হ্যাঁ এটা কুল হবে, এটা কুল হবে। এটার দাম একদম ফিক্স পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
হুম, পাঁচ হাজার।
হ্যাঁ আর দুইটা ডাস্টবিন আছে ভাইয়া, কর্নারটা না, দুইটা যদি কেউ নাই একদম পনেরোশো টাকা করে দিয়ে দেবে।
ওগুলো তো অনেকগুলি ছিল।
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ, দুইটা আছে
আর দুইটা আছে, দুইটা একসাথে কিনলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ আর না পাঁচশো করে প্যাকেট।
পাঁচশো।
হ্যাঁ প্যাকেট
দুইটা একসাথে নিলে
দুটা যদি একসাথে নেয় যান আটশো টাকা দিয়ে দেবো। চোলা, বেসিং, কমেট এবং শার্ট সহ কাপড় দিতে পারবেন এক হাজার টাকা,
এক এক ইয়াটা এক বোতল কি দুই লিটার না তিন লিটার?
এক এক বোতল এক হাজার করে।
এটা আড়াই লিটার।
এটা আড়াই লিটার, হ্যাঁ না এটা ক্লিনার আর কি।
তারপরে এই যে এই ট্রেটা
এটা এটা যদি কেন তিন হাজার টাকা। কোক, পেপসি ডাইনিং টেবিল রাখবে।
তিন তিন হাজার, তিন হাজার।
জি তিন হাজার।
আচ্ছা, এই মাতুলটা
মাতুলটা আমাদের ব্যবহার করতেছি আপাতত।
ব্যবহার, আচ্ছা,
এই বক্সগুলো জাপানি অরিজিনাল চাবি সহ আছে, যদি কেউ নিতে চায় একদম ফিক্স সাড়ে তিন হাজার টাকা করে, তিন হাজার।
সাড়ে তিন হাজার করে একটা
হ্যাঁ এই দেখেন, এই দেখেন আমি লাগাচ্ছি, এই অরিজিনাল জাপানি একদম ফ্রেশ, এগুলো ব্যবহার হয়নি, এগুলো লকার।
জাপানি।
আমি বক্স এইভাবে দিয়ে দেবো, কারো যদি ভালো লাগে নিয়ে নিতে পারবে।
ভিতরে কি আছে?
এই
ও বাবা, কিচেনে গুটি।
হ্যাঁ, এগুলো ফেলাই দিলে, এটা তুলে ফেললে আপনি অ্যাটাচি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এগুলো যারা নিবে তারা এগুলো এইটার মধ্যে খেলবে।
না, যদি এগুলো নিয়ে আমার থেকে ফেলাই দিল, ফেলায় যারা খেলবে খেলবে, যারা না খেললে ফেলা দিলে, এটা যদি ব্যবহার করে এটার দাম পড়বে একদম ফিক্স দুই হাজার টাকা।
হ্যাঁ, খেলবে তো, যারা খেলবে, বাচ্চারা খেলবে।
যেভাবে সেভাবে দিয়ে দেবো, মালটাল সহ দুই হাজার টাকা।
পাল্টাল সহ।
এটা অ্যাটাচি আমেরিকান, দেখছেন? এই আমি এখানে রাখছি, এই দেখেন, এভাবে দেখেন, এই এই দেখছেন, এইভাবে এটা দুই হাজার টাকা পড়বে। বাচ্চাদের ক্যারাম বোর্ড,
বাচ্চাদের ক্যারাম বোর্ড ওরস্তল একটা জিনিস।
হ্যাঁ আমি গুটি কিনে দিব, আমি গুটি আমি দিয়ে দেবো, জাসার গুটি আছে তো আমি দিয়ে দেবো, হ্যাঁ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, জাহাজের গুটি আছে না? আচ্ছা, এই বক্স সহ খুবই সুন্দর জিনিস।
এটা বাচ্চাদের বাসা বাড়িতে টাইম পাস করার আর কি, বাপ বাপ ছেলে খেলবে, মা ছেলে খেলবে, বসে বসে রোজার টাইমে কি করবে বস, যে যা দেবে হয় করে।
বাইরে। হ্যাঁ, তিন হাজার।
এটার দাম তিন হাজার টাকা। হম, এটা এটা সেরকম জিনিস, পেছনে দেখা দেবো।
আচ্ছা, পিছনে দেখি, পিছনে
এই ওই জাপান লেখা আছে কিনা, ওই যে এখানটা জাপান লেখা আছে, দেখা দিই বাস।
সুন্দর, ঠিক আছে। হ্যাঁ,
দুই হাজার টাকা।
মোবাইল স্ট্যান্ড, মোবাইল সহ, মোবাইল সহ দুই হাজার টাকা।
বাস করা যাবে, হ্যাঁ বাস করা যাবে। মোবাইল তো এক লাখ দশ হাজার টাকা দাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাজার, আর কাঠিগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা,
হুম, এখানে ফ্ল্যাগ লাগাবেন, বাংলাদেশি ফ্ল্যাগ লাগাবেন, এই লক আছে, তুলে লাগাইতে পারবেন। এটা যদি কেউ নাই পিতলের, হ্যাঁ এটা যদি কেউ নাই যান তিনশো টাকা।
তিনশো,
হম, পিতলের। এই বক্সটা যদি কেউ নেয় টুকিটাকি জিনিস রাখার জন্য আর কি, হ্যাঁ যান পাঁচশো টাকা, পাঁচশো বেরাস টাকা, বেরাস আমাদের পাঁচশো টাকা।
পাঁচশো।
হুম।